প্রিয় দর্শক আমি এই মুহূর্তে রয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনারা যারা বিদেশ থেকে আসার পর লাগেজ বেল্টে যখন আপনার লাগেজটি না পান কিংবা আপনার লাগেজটি যদি ছেঁড়া ফাটা ভাঙা কিংবা না পান তাহলে কোথায় অভিযোগ দেবেন শাহজালাল বিমানবন্দরে বা কিভাবে আপনার লাগেজটি আপনি শাহজালাল বিমানবন্দরে হারিয়ে গেলে কিংবা ভেঙে গেলে কিভাবে আপনার ক্ষতিপূরণটি আপনি বুঝে পাবেন এই মুহূর্তে আমার পিছনে যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লস্ট অ্যান্ড ফাউন্ড কমপ্লেন ডেস্ক হারানো বা অনুসন্ধান অভিযোগ ডেক্স এখানে আপনি আপনার অভিযোগটি দিবেন আপনার হারানো কিংবা ভেঙে যাওয়া কিংবা আপনার লাগেজ বুঝে না পাওয়া সব কিছুই কিন্তু এখানে আপনাকে অভিযোগ দিতে হবে এরপরে আপনার লাগেজটি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে একুশ দিনের মধ্যে যদি আপনি আপনার লাগেজটি না পান তাহলে অবশ্যই আপনি ক্ষতিপূরণের জন্য অভিযোগ করতে পারবেন অর্থাৎ আপনার লাগেজের ভিতরে এত টাকার সামগ্রী ছিল আর একটি বিষয় জানিয়ে রাখতে চাই প্রতি কেজির জন্য আপনার বিশ ডলার করে আপনি ক্ষতিপূরণ পাবেন আপনার ওয়েট যদি কেজি হয়ে থাকে তাহলে সেই হিসাব অনুযায়ী পার কেজি ডলার পর্যন্ত আপনি ক্ষতিপূরণ হিসেবে পাবেন তবে চলুন কিভাবে অভিযোগ করবেন কোথায় অভিযোগ দিবেন শাহজালাল বিমানবন্দরে সেটি একটু জেনে আসি আমরা প্রদর্শক এটি হচ্ছে শাহজালাল লস্ট অ্যান্ড ফাউন্ড কমপ্লেন ডেক্স আমরা সেই ডেক্সেই এখন যাচ্ছি এবং এখানে আপনি আপনার অভিযোগটি দিবেন এখানে সার্বক্ষণিক একজন কর্মকর্তা থাকে এবং তারা কিন্তু আপনাদের অভিযোগটি নিয়ে থাকবে ভাই কেমন আছেন জি ভাই আপনার কাছে একটা বিষয় জানতে চাই সেটি হচ্ছে যারা শাহজালাল বিমানবন্দরে তাদের লাগেজটি খুঁজে না পাবে প্রথমেই তো লস্ট অ্যান্ড ফাউন্ডে এসে আপনার কাছে অভিযোগটা জানাবে জি তো আপনি একটু আমাদেরকে জানান সে অভিযোগ দেওয়ার প্রসিডিউরটা কিভাবে অভিযোগ জানাবেন আচ্ছা প্রথমে যখন ওরা ল্যান্ড করবে ব্যাগ বেল্টে দেখবে দেখার পর যদি না পায় এখানে প্রত্যেক এয়ারলাইন্সের প্রতিনিধি থাকে ওখানে বেল্টের মধ্যে ওনাদের সাথে কথা বলে ওনারা এখানে অথরাইজ করে এখানে দিবে তারপর আমরা এখান থেকে কমপ্লেনটা করব আর কি দেন এখানে যে প্রসিডিউরটা আছে তখন আমরা এখান থেকে প্রসেস করে সিস্টেমে ওয়ার্ল্ড টেস্টে দিয়ে দেব আমরা সিস্টেমে ওগুলা যে যে ব্যাগের সব কিছু ডিটেলস ডিটেইলস আরকি তারপরে মানে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় অভিযুক্ত এখানে আছে ক্লেম ট্যাগটা লাগবে এখানে পাসপোর্ট লাগবে বোর্ডিং কার্ড লাগবে আর দুইটা ফোন নাম্বার লাগবে অ্যাড্রেস লাগবে এগুলো লাগে আর ব্যাগেজ পাওয়ার পরে কি করেন যাদের কি এসে নিতে হয় নাকি আপনারা তাদের বাড়িতে পৌঁছে দেন এটা দুই ধরনের আছে আর কি এখন এখানে হোম ডেলিভারিই দেওয়া হয় এখন বেশ সব বেশিরভাগই দেওয়া হয় আর হলো যেখানে কাস্টমসের জিনিস আছে অনেক কিছু যেমন কাস্টমস যেগুলো রাজস্ব আছে আর কি কাস্টমস স্কিলের দেয় না এখান থেকে এসে নিয়ে নিয়ে যেতে হয় আমাদের কাছে হচ্ছে আপনার যখন আমরা তো বাংলাদেশ বিমান হচ্ছে এখানে হ্যান্ডলিং হিসাবে কাজ করি হ্যান্ডলিং এজেন্ট হিসাবে কাজ করি আমাদের বিমানের ক্ষেত্রে আমরা একটা আলাদা মানে আমরা এটা আলাদাভাবে সম্পূর্ণভাবে চেক করে যদি দেখি যে ব্যাগেজ না আসছে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আগে আমাদের ডোমেস্টিক সাইড আমাদের ব্যাগেজ সাইড এই সাইডগুলো আগে আমরা চেক করে দেখি যে আমাদের কাছে ভুলক্রমে কোনোভাবে ব্যাগটা অন্য কোথাও রয়ে গেল কিনা যদি সেটা থাকে তাহলে আমরা প্যাসেঞ্জারের কাছে সেটা যত দ্রুত সম্ভব হ্যান্ড ওভার করে দিই আর যদি না আসে দেখা যায় অনেক সময় কোনো ব্যাগের মেসেজ থাকে আমাদের আউট স্টেশন থেকে যে এই ব্যাগটা আসছে না সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ওনার কাছ থেকে একটা কমপ্লেন নিই এবং কমপ্লেনের জন্য এই প্যাসেঞ্জারের বোর্ডিং পাস পাসপোর্ট এবং হচ্ছে ওনার ব্যাগের সাথে যে থাকা যে টোকেন সেই টোকেন নাম্বারটা মূলত হচ্ছে আমাদের এখানে দরকার হয় ওই টোকেন নাম্বারের উপরে ভিত্তি করে হচ্ছে আমরা একটা কমপ্লেন নেই কমপ্লেনকে আমরা আমাদের ভাষায় বলি হচ্ছে পিআইআর এই পিআইআরটার জন্য আমরা একটা কপি অফিসিয়াল কপি হিসেবে রেখে দিই আর আরেকটা কপি হচ্ছে আমরা প্যাসেঞ্জারকে দিয়ে দিই যেখানে আমার তার ওই কমপ্লেনের যাবতীয় তথ্য এবং আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা দেওয়া থাকে পরবর্তীতে ব্যাগেজ আসলে আমরা সেই ব্যাগেজগুলো হয়তোবা যদি প্যাসেঞ্জার যদি তার হোম ডেলিভারি চায় সেই ক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিই আর যদি সে নিজে এসে নিয়ে যেতে চায় সেটা আমরা নিজে সে আসলে আমরা আমাদের এই রুম থেকে আমরা একটা পাস বই ইস্যু করে দিই সেই পাস নিয়ে তিনি ভেতরে গিয়ে ওনার ব্যাগটা আমাদের স্টোর থেকে কালেক্ট করে আনেন সেক্ষেত্রে কি কোনো টাকা পয়সা প্রয়োজন না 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 হোম ডেলিভারির ক্ষেত্রে কোনোরকম কোনো টাকা পয়সার দরকার হয় না কেননা হচ্ছে একজন প্যাসেঞ্জার কিন্তু তার ব্যাগ যখন তিনি চেকিংয়ে দিচ্ছেন তার পাওয়ার অধিকারটা কিন্তু আগে তো সেই ক্ষেত্রে হচ্ছে যে উনি আসার পরে যখন ব্যাগটা পাচ্ছে না সেটার ড্রাইভারটা পুরোপুরি যে বিমানে উনি আসছেন সেই বিমানের উপরে বর্তায় সেটা কত দিনের মধ্যে আমরা হচ্ছে চেষ্টা করি প্রথমে হচ্ছে আমাদের প্রথম ধাপ থাকে বাহাত্তর ঘণ্টা বাহাত্তর ঘণ্টা হ্যাঁ বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমরা না পারি সেই ক্ষেত্রে আমরা আরও কিছু সময় নিয়ে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী হচ্ছে একুশ দিন পর্যন্ত আমরা একটা সময় নিতে পারি একুশ দিন পরে গিয়ে একজন প্যাসেঞ্জার তার ব্যাগের জন্য তিনি আর্থিক ক্ষতিপূরণের জন্য দাবি করতে পারবেন আর কি

তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আরও কিছু ডকুমেন্টস তাকে আনতে বলি এবং সেই ডকুমেন্টসের উপরে ভিত্তি করে আমাদের বিমানের একটা আপনার তদন্ত কমিটি আছে উপরের লেভেলের বলাকাতে তারা এগুলো যাচাই বাছাই করে এরপরে প্যাসেঞ্জারকে এটা কতটুকু দেওয়া যায় বা কতটুকু ইয়ে করা যায় মানে ক্ষতিপূরণ দেওয়া যায় সেই ব্যাপারে তারা সিদ্ধান্ত নেন আর আনুষঙ্গিক তার হচ্ছে আমরা কমপ্লেনটা যখন নেই তখন তার তার নামের উপরে একটা হচ্ছে এমআরসিপি চেক বই আমরা একটা কপি নিয়ে থাকি যেটাতে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা লেখা থাকে যাতে ওই নম্বরে তার টাকাটা বিমান দিয়ে দিতে পারে